আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও মোবারকবাদ। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটি প্রমি ইলেকট্রনিক্স। এখানে আপনাদের জাহাজের অকশনের TV, fridge, AC, ওয়াশিং মেশিন যাবতীয় ইলেকট্রনিক্স মালামাল এই ভিডিওর মাধ্যমে আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোরিয়ার সার্ভিসে আপনারা মালামালগুলি সংগ্রহ করতে পারবেন। আর চলুন আমরা মূল ভিডিওতে যাই। ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদের একটা কথা রিকোয়েস্ট করব, যেটি আপনারা যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
Rajib ভাই কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। অনেকদিন পর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো আজকে চলে আসলাম প্রমি ইলেকট্রনিক্স।
ফমি ইলেকট্রনিক্স। জি,
এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁ ফিলিং স্টেশনের অপোজিটে। আপনারা দুইটা শোরুম আছে, হ্যাঁ,
কাদেরিয়া তাহেরিয়া তামি মসজিদ, কাদেরিয়া মসজিদের সাথে
কাদেরিয়া তাহেরিয়া জামে মসজিদের পাশে।
পাশে।
ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই মালামালগুলো সেল নিতে পারবেন। এখানে বেশ কিছু ফ্রিজের কালেকশন আজকে ভিডিওতে থাকবে, তো আমরা একে একে দেখতে থাকেন, দামগুলো আমরা জানানোর চেষ্টা করব।
ইনশাআল্লাহ। লিটার,
এটা হলো ইলেকট্রা ব্র্যান্ডের ফ্রিজ,
হ্যাঁ, ইলেকট্রা ব্র্যান্ডের এই ফ্রিজটার দাম পড়বে 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা।
এটা সিঙ্গার, এটা 1 কেজি আছে, আপনার কেউ নিতে পারে এটা 18,000 টাকা, 155 লিটার।
সিঙ্গার 18,000 টাকা। এটাও সিঙ্গার
এটা সিঙ্গার 181 লিটার, হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল, এটা নিলে 20,000 টাকা।
নিচে 20,000 টাকা,
হ্যাঁ, এটা সিঙ্গারের ফ্রিজ 273 লিটার, 273 লিটার ফ্রিজ কেউ নিতে চাইলে 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকা।
এটা স্যামসাং এর 3 ডোর, 3 ডোর অসাধারণ।
3 ডোর অসাধারণ ভাই,
এটা শোরুম কিনতে গেলে অনেক টাকা, সেটা বলে লাভ নেই, কিন্তু আমাদের থেকে নিতে গেলে মাত্র 28,000 টাকা, অনলি আর 3 ডোর ফ্রিজ।
অনলি 28,000 টাকা। এগুলোর সাথে কি ওয়ারেন্টি পাবে?
হ্যাঁ ইনশাআল্লাহ কম্প্রেসার গ্যারান্টি 2 বছর থাকবে।
2 বছর।
2 বছর গ্যারান্টি থাকবে। হ্যাঁ, 24,000 টাকা, 24,000 টাকা, একেবারে ব্র্যান্ড নিউ।
24,000 টাকা ভাই।
হ্যাঁ, একেবারে ব্র্যান্ড নিউ ফ্রিজ, কেউ নিতে চাইলে মাত্র দাম পড়বে 23,000, 208 লিটার। এটা হচ্ছে স্যামসাং এর ডিপ ফ্রিজ ইলেকট্রা, হ্যাঁ ইলেকট্রা, একেবারে ব্র্যান্ড নিউ, একেবারে ব্র্যান্ড নিউ ফ্রিজ, একেবারে এখনো স্টোন স্টোন কোনো কিছু লাগানো হয় নাই, একেবারে ব্র্যান্ড নিউ ফ্রিজ।
স্যামসাং এর এটা
কেউ যদি নিতে চায় 24,000 টাকা, 24,000, মাত্র 24,000 টাকা।
কত? 24,000 টাকা,
230 লিটার, 62 লিটার, 262 লিটার ফ্রিজ মাত্র 24,000।
মাত্র 24,000।
হ্যাঁ, 262 লিটার, একেবারে ব্র্যান্ড নিউ, 24,000।
এটা কি সেম প্যাকেট করা?
হ্যাঁ সেম সেম, যে প্যাকেট করা, এটা প্যাকেট করা ছিল, প্যাকেট খুলে ফেলছি, একেবারে ব্র্যান্ড নিউ। দেখেন অরিজিনাল, এখনো ক্লাম গুলো লাগানো হয়নি, অরিজিনাল কোম্পানিতে ক্লাম গুলো লাগানো হয়নি। এই ফ্রিজ গুলো আছে, কেউ যদি নিতে চায় মাত্র 24,000, 24,000 টাকা।
24,000 টাকা,
মিনি ফ্রিজ স্যামসাং এর একেবারে নতুন, একেবারে ব্র্যান্ড নিউ নতুন, ভিতরে একেবারে ব্র্যান্ড নিউ নতুন ফ্রিজ, কাগজপত্র সবকিছু আছে। এই ফ্রিজ গুলো কেউ যদি নিতে চায় 12,000 টাকা, 12,000 টাকা ফ্রিজ।
12,000 টাকা।